আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই ঝটপট একটি নাস্তা রেসিপি। বাসায় যদি দুটো বেগুন আর দুটো আলু থাকে তাহলে কোনো কথাই নেই, 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন দারুণ স্বাদের বেগুনের নাস্তার রেসিপিটি। আর এটি বাসার সকল সদস্যরাই খুব পছন্দ করে খাবে। রেসিপিটি তৈরি করতেও যেমন সহজ, সময়ও খুব কম লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করলাম। প্রথমেই এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পাতলা করে স্লাইস করে নিতে হবে। মাঝখান দিয়ে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে। আপনারা চাইলে ছুরির সাহায্যে করতে পারেন, তবে আমি এই কাজটি বটির সাহায্যে করেছি কারণ আমার কাছে সুবিধা লেগেছে। এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে স্লাইস করে নিয়েছি। এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে সবগুলো বেগুনের স্লাইসগুলো মাখিয়ে রাখতে হবে। এতে করে অনেকটাই সফট হয়ে যাবে বেগুনগুলো। এভাবে প্রত্যেকটা স্লাইসে ভালোভাবে লবণ মাখিয়ে রেখে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা বেগুনের স্লাইসে কিভাবে লবণগুলো মাখিয়ে নিচ্ছি। এবার একটা সাইডে রেখে দিব। এরপর আলুর পুরটা তৈরি করে নিব। আলুর পুর তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের 3টা আলু নিয়েছি। এরপর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে মেশ করে নিতে হবে। আপনারা চাইলে একটা ম্যাশারের সাহায্যে আলুগুলো মেশ করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে মেশ করে নিব। অবশ্যই আলুগুলো ভালোভাবে মেশ করে নিতে হবে যাতে কোনো রকমের আলু দলা পেকে না থাকে। এই তো ভালোভাবে মেশ করা হয়ে গিয়েছে। এরপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্সটা দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ আবারও হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করার জন্য 2 চামচ পরিমাণ আটা দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। ব্যাটারে লবণটা সামান্য পরিমাণেই দিব, কারণ এর আগে বেগুনে এবং আলুর পুরে লবণ দেওয়া রয়েছে। এবার অল্প অল্প পানি মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা একদমই পাতলা হবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছেন একদম পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাটা তৈরি করে নিতে হবে। আর এই যে দেখুন, লবণ দিয়ে মাখিয়ে রাখার কারণে বেগুনটা কতটা সফট হয়ে গিয়েছে।
এবার নাস্তাগুলো তৈরি করে নিব। নাস্তা তৈরি করার জন্য প্রথমেই একটা বেগুনের স্লাইস নিয়ে নিলাম। এরপর এখানে আলুর যে পুরটা তৈরি করে রেখেছি সেখান থেকে অল্প অল্প করে এইভাবে বেগুনের স্লাইসের উপরে স্প্রেড করে দিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাজটা করছি। এইভাবে সম্পূর্ণ বেগুনের স্লাইসটার উপরে আলুর পুরগুলো একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে আলুর পুরগুলো চেপে চেপে দিয়ে দিতে হবে। এরপর বেগুনের স্লাইসটা ফোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে ফোল্ড হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বেগুনের নাস্তা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আলুর পুরগুলো বেগুনের স্লাইসের উপর চেপে চেপে দিয়ে দিচ্ছি। এভাবে সুন্দরভাবে আলুর পুরটা স্প্রেড করে দিয়ে ফোল্ড করে নিতে হবে। আর এই নাস্তাটি তৈরি করা একদমই সহজ, কোনো ঝামেলা নেই। অল্প কিছু উপকরণ বাসায় থাকলেই এত সুন্দর একটি নাস্তা আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন, আর খেতেও অনেক টেস্টি। এইভাবে সবগুলো বেগুনের নাস্তা এক এক করে তৈরি করে নিতে হবে। এই তো সবগুলো বেগুনের নাস্তা এক এক করে তৈরি করে নিয়েছি। এরপর এই নাস্তাগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারটা আবারও একটু মিক্স করে নিয়ে এর মধ্যে নাস্তাগুলো ডিপ করে নিতে হবে। এভাবে প্রত্যেকটা নাস্তা ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার চলুন তেলের মধ্যে নাস্তাগুলো ভেজে নেই। নাস্তাগুলো ভাজার জন্য এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে এক এক করে বেগুনের নাস্তাগুলো দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করার কারণে কতটা ট্রান্সপারেন্ট হয়েছে নাস্তাগুলো। এভাবে প্রত্যেকটা বেগুনের নাস্তা ভালোভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে সুন্দর একটা কালার আসা আগ পর্যন্ত। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে, তা না হলে কিন্তু উপরে পুড়ে যাবে, ভেতরে সুন্দরভাবে ভাজা হবে না।
বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এক এক করে সবগুলো বেগুনের নাস্তা নামিয়ে নিয়ে পরিবেশন করে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। এই তো সবগুলো বেগুনের নাস্তা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখতে যেমন টেস্টি হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আপনারাও বাসায় খুবই সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন আর পরিবারের সকল সদস্যদের মন জয় করে নিতে পারবেন। এই বেগুনের নাস্তাটি গরম ভাত অথবা বিকেলের নাস্তায় জমে যাবে। আজকের এই ঝটপট বিকেলের নাস্তায় জমে যাওয়ার মতো বেগুনের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।